তা আমি যখন কক্সবাজার তারা রাজি হইছে, আমি গেছি সমুদ্র সৈকতে ঘুরতে আসি, তখন, এখন না তখন পুলিশে আমার দিকে উঠতে দিছে দৌড়। একটা পুলিশ দৌড়াই আইতে আছে, আমার লগের বেটা কয়, হুজুর দৌড় দিয়ালাম, নমুনা খারাপ। আমি কই ভাই এতটা পাঞ্জাবি গাও দিয়া দৌড়াইয়া পারতাম না, ফেসলাইকে ফুরে যাই গিয়া দললে দৌড়াইব, কপালও ধরা থাকলে যদি দৌড়াইয়া পারতাম। পুলিশের দৌড় অন্যরকম। হ্যাঁ বেটা দৌড় দিয়ে আইসে, আমি খেলি রইছি, আইয়া সেইরে আমার কাঞ্জা দিয়া দৌড়া সিফা দিছি, মন হইলে ওখানে শরীরটা ব্যথা শুরু হয়ে যায়। আমি কই ভাই কি তাইরা? কয় মহব্বত। আমি কই এরকম কয়বার মহব্বত দেখাইবেন? কয় তিনবার। আমি কই একবার এসার ভাল লাগতো না আমার, আর তিনবার লাগতো না, একবার এসারছে। পরে এবার দেখি চোখের ফানি মুছ। আমি কই কি তো? কয় হুজুর আমরা বাড়ি কুমিল্লা। তো কয় হুজুর আপনার দেখা চিন্না লাইছি তো, এর লেগে দৌড় দিয়ে আইছি। আমি তখন বুঝছি, আমি কই, আপনার দৌড়ের নমুনায় বুঝছি আপনি যে আমার চিন্না লাইছেন। সুবহানাল্লাহ কইতেন না? তো পুলিশ সবচেয়ে খারাপ তা না, আমার তো রাস্তাঘাটে দেখা হয় তো, অনেক পুলিশ আছে একবারে আমার বাসা পর্যন্ত নিয়ে দিয়ে আসে, আগাইয়া দিয়ে আসে, কয় জায়গাটা খারাপ হুজুর, আপনি আসেন, আমরা যাইতেছি সামনে সামনে, আপনি চলে আসেন। অনেক জায়গায় আল্লাহর খাস মেহরবানি ভালো পুলিশও আছে। কথা তো মনে কইলে তা রাইতের বাজে 12টা, কয়টা? আলামিন ভাই কন্যা কয়টা বাজে? কয়টা বাজে?
12টা।
রাইতের বাজে 12টা। তে মশার বেনবে নিয়ে ঘুমাইতে পারে না, যায় একটা মশারি আছিল, আগে তো লাড়া দিলে উড়া যেত গা, ওখান যেই মশারিটা টাঙ্গাইছে এটা দিয়ে ডুহে বারণের জায়গা নাই, তারে গুইড়া গুইড়া কামড়ায়। তো এটা মশারি খুললা দিয়া চিন্তা করছে আজ ঘুম হইতো না। তো গাড়াত একটা নতুন দোহান দিছে, হ্যাঁ তার দোহানও গিয়া সেটা ওঠ, হ্যাঁ ফাল দিয়ে উঠছে। নতুন দোকানদার তো বিদেশ তাই যা সেটা কয়টা ক্যাশ টেহা দিয়া দোহান দিছে, হগলে তারতে যে খায়ও তেও খুশি। বউয়ের লগে গিয়া কয় দোহানো বেচা, অরুরি অরুরি ডাক দিয়া রইছে। কয়দিন পরে যে ডিব্বা দি আছে লজেন্ডি নাই, ডিব্বা দি আছে লজেন্ডি। কাস্টমার এখন নতুন দোহান বিচার হেতার টালাই দিয়ে বাদ ফর যে বাংলাদেশ কত যাতে নাউজুবিল্লাহ করলে কেন? এখন তারে গিয়া ডাক দিছে, এই আপনি কি দেখেন না যে আটতে আটতে হ্যান তে হ্যান গেল, আপনার ভাই ভাইদের তারা কিতা করছে? আমিন বলো, জোরে বলেন। এখন যেই কথাটা কইতাম ইসলাম, এইতে ঘুমের তো উঠে কয়টায় না 12টার সময় ডাক দিয়ে উঠে, তো হ্যাঁ দোহান হয়ে ঘুমায় সুরের ডরে, হ্যাঁ তো দরজা খুলছে, কয় কিতা ভাই? কয় একটা কয়েল দে, মশার জ্বালায় ঘুমাইতাম পারি না। তো কয়েল বার করে দিছে, কয় দাম কত? কয় 2.5 টাকা। সহালে নিস। কবে নিস? আবার গায়ে তরাইতে বাহি ভাই দোহানের ক্ষতি হয়, টেহারা দিয়া নাই।
আপনি কি তাহলে ভাই গিস কেন কেমনে তো? তারে দম খাইয়া টম খাইয়া কয়েল নিছে, কালকা সহালে দিয়া লইব, 2.5 বছর হইছে। কয়েলের দাম কত? আপনারা বিবেকের কাছে আমার প্রশ্ন, কয়েলটাতে লাভ হইলে না হইলে আটানা হইছে, না হইলে বেশি জুলুম করলে তে না হইলে 1 টেহা লাভ করছে। এই 2.5 টেহার কয়েলটা আপনি ঘুরাইছেন কয় বছর? 2.5 বছর পরে তে অতিষ্ঠ হইয়া গ্রামের সর্দাররে জানাইছে, ভাই, আমি কি দোকানদারি করতাম না? কয়, কিতা হইছে? কয়, এবারার মতো বংশাবলী মানুষ, এবার একটা কয়েল নিয়ে যে 2.5 বছর ধরে ঘুরাইতে আছে, হেবারা কয়, তুই আর মাতিচ্ছা, আমি এবারারে জিগায়া। এবারারে জিগাইছি, কিতারে? তুই হেতে কয়েলের টেহা দিচ্ছে কি রে? হেতে আইয়া সেইটা দোকানদাররে ধরছে, তোর মতো খাটাস দোকানদার তো দেখছি না। এটা একটা কয়েলের টেহার লিগে তুই ভাইসাবরে জানাইছত কি তুই? তে বিলে খাটাস তে বালা। দোকানদারে খাটাস তুই বালা। 2.5 বছর, 2.5 টেহার কয়েল তুই 2.5 বছর ঘুরাইতাছ, তুই আবার কস তুই হে তো দোকানদারে খাটাস। কথা তো আরেকটা মনে পড়ছে। ওই একটা যে কইয়র খাইয়া আটতে আছে, কইয়র চাবাইয়া চাবাইয়া খাইয়া যাইতে আছে, ফিছে দিয়ে আরেকতে ওই হেতার সাবাইন্না টুহাইয়া সুইতে আছে আর কইতেছে, কেমন খাটাসে খাইছে, এক ফোঁটা রস নাই। খাওয়াইন না খাটাস তুই, চুইন না বালা। তুই 2.5 টিহার কয়েল 2.5 বছর ঘুরাইতাছত, দোকানদারে খাটাস তুই বালা। তুই তো খাটাসও তো পড়ছত না তুই। ঠিক কিনা ক? ভাই, কুদ্দুর চিন্তা করে চললেন, মনটা যা ধরে তা কইরেন না। নামাজের জন্য বান্দা আটকাবে না, আমার বিশ্বাস রোজার জন্য মানুষ আটকাবে না, আমার বিশ্বাস হজের জন্য বেশি মানুষ আটকাবে না। ভাইও, এটা আল্লাহর হক, আল্লাহ ইচ্ছা করলে মাফ কইরা দিতে পারে, কিন্তু ওই কয়েলওয়ালার 2.5 টাকার কারণে কোনো বান্দা ওই পুলসেরাত পার হয়ে যেতে পারবে না, পারবে না, পারবে না, ঠিক কিনা? তে সামনে দিয়ে রেখে দিলে তো না, তে কি ছাইড়া দিব? কেয়ামতের ময়দানো তোমার ভুইয়া বংশ ভুইয়া, তে ভুইয়া, এই ভুইয়া সাহেবের সামনে দিয়া কয়েলওয়ালাই খেয়ে দিলেছে। কেন এরা? কয়, আমি দোকানদারটা না। কয়, কিতা? কয়, 2.5 টিহা। আল্লাহ হিসাব কইয়া কইছে, যাও জান্নাতে চইলা যাও। ভুইয়া সাহেবে জান্নাতের দিকে রওনা করছে। কয়েলওয়ালা, বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস। ভুইয়া সাহেবে জান্নাতের দিকে রওনা করছে, কয়েলওয়ালা গিয়ে হাত পাও ছড়াইয়া খেলইছে, ভাই কই যা? কয়, আল্লাহ কইছে জান্নাতো যাইতাম। কয়, যাইবেন অসুবিধা নাই, কয়েলের টেহাটা একটা লাইন করে দিয়া যান। যান, জান্নাতো যাইবেন, আল্লাহ দিছে, আমি বাধা দিয়ে কিতা করাম? কয়েলের টেহাটা একটা, আমি এইটার আশায় বইয়া রইছি, এইটার আশায় আমি বইয়া রইছি আজকের দিনের লাগিয়া। আপনারে ভাইসাবরেও জানাইছিলাম, আপনে আমারে ইয়া ফদাই গেছেন কতক্ষণ, আপনে দলের ডর দেখাইছেন রে, তুই যে টেহা দল না করলাম ক্ষমতা।
তে ডরে তে মাতছে না, আপনি দল ক্ষমতাত আসেনি এই খাটাস। দলের বেড়াগিরি দেখায়, ভাবির লগে কাজ্জা লেগে তে দল দেখায়। ভাবি, ফোন দিয়া লাগবে না, পুলিশ আইয়া পড়বো গুড়গুড়িয়া। ভাবি আর ডরে মাতছে না, ভাইসাবের পাওয়ার বেশি। হ্যাঁ, ভাইসাবের পাওয়ার হইতো নাকি রে? <laughs> দারোগার নামের মাঝির হালা। <laughs> আইনের লোক। কত চিন্তা করে চলল ভাই। মানুষ তো আমরা, মানুষ তো আমরা, হিয়াল কুত্তা না তো। আমরা গরু ছাগল না, আমরা মানুষ, মানুষ। কদ্দুর বিবেকটা খাটাইয়া চলল। কথায় কথায় ফুতের হুমকি দাও, কথায় কথায় লাঠির জোর দাও, কথায় কথায় দল দেখাও, তোমার দলের গোষ্ঠী মারি আমি। ঠিক কিনা কও? জুলুম করনে করবা, আবার দল দেখাইবা। কি কারবার কি? কারবার কি? মনটা যা ধরে তা করে। মগের মুল্লুক। নাউজুবিল্লাহ কও। লাঠির জোর দেখা। কথা তো আরেকটা মনে পড়ছে। আর যদি কথা খালি মনে পড়তাছে দি। মারহাবা কয় না রে? লাঠির জোর দেখাও। তোমার ছয়টা ফুত, তোমার সাতটা ফুত, দোকানদারে 250 কাপ চা খাইছে বাহি। 250 কাপ চা বাহি খাইছে। দোকানদারের পুঁজিটা কিতা? দুধ দিয়া যায় আরেক বেড়া, বাদাম নিয়ালা টেহা নেয়। চিনি আর চাপাতা আনে মুদি দোকানতে, সন্ধ্যার পরে দোকান বন্ধ করলে হেতাইয়া খেলুই থাকে। তার পুঁজিটা কিতা? তুই যে 250 কাপ চা বাহি খাইলি? খুঁজছে পরে তার বিলে সরম হইছে। তে চিল্লান দিয়া করে, আরে এইরকম বেজ্জতি হইয়া মরতাম রে, আমার মতো মানষে আমরা কাটিয়া বাইরে খাইয়া যাচ্ছি, আচ্ছা চা ওলায় আমার সামনে দিয়া খেলুইলা। তার এবারায় বুড়া বেড়া এমনি ফোদাইতে আছে বাজারও, আর এবারার ফুতে উত্তর বাজারও খেরুইয়া গড়িয়া কয়, এতান দিজে তে যে আব্বার তে টেহা খুঁজলো, আমরা সাত ভাইয়ের লগে তে পারবো। তা আরেক বেড়ায় কয়, তোরা না ছয় ভাই, সাত ভাই কেমনে? কয়, আব্বাই বেড়াইয়া, আব্বাই বেড়াইয়া এতান সাত ভাই। এমনি ফেনাওয়ালা ফহিরো সুবা দিয়া ধরে বুটবুটি ছোটান যাইতো তারে। এতান সাত ভাই, আব্বাই বেড়াইয়া। কবে জানি কয় সাত ভাই এক বইন আম্মাই বেড়াইয়া। নাউজুবিল্লাহ কও। ভাই সাহেব, তুমি যেই বেড়াগিরিটা দেখাইলা, মনে কষ্ট নিয়েন না। তিন কারণে মানুষ এই বেড়াগিরি দেখায়। কয় কারণে? কষ্ট হইতাছে আপনাদের? কয় কারণে? এক নম্বরে ধন, দুই নম্বরে জন, তিন নম্বরে ক্ষমতা।
ঠিক কিনা কও? এই তিনটা জিনিস যে ফাইয়ালায় সবাই বেটাগিরি বলি মানুষ, যারার কলজাত আল্লাহর ডর আছে, তারা সন্তান হইলে আরো খুশি হয়, কান্দে, মসজিদে গিয়া জিলাপি দিয়ে মিলাদ ফরায়, কান্দে, টেহা দেয় আল্লাহর দরবার মসজিদ, আল্লাহ আবার একটা ফুত দিছ, তারে নেক সন্তান বানাইও। এটা হলো বংশাবলী মানুষের লক্ষণ। আর যারা খাড়াস তে চিন্তা করে আরো কাটা ওয়াইলই না, এরপর একটা টের পাইবে আমার লগে কথা। এই ধন, জন, ক্ষমতা, এই তিন কারণে মানুষ মানুষের উপরে জুলুম করে। ধন যখন আজাগাত কুজাগাত টেহা হয়, হগিন্দির ফুত তারে চান্দা তুলে বিদেশ পাঠাইছে, তে হ্যাঁ গিয়া লেবারে টেহা মাইরা টেহাওয়ালা হইছে। তে বাংলাদেশ আইয়া সেটা রিক্সাত বইয়া ঠ্যাং একটা তুললে ওই রিক্সাওয়ালার মাথার কাছে নিয়ে খাড়া করাই না। রিক্সাওয়ালা কই কি তারে মাথাত কিতা লাগে, চাইয়া দেহে তার ঠ্যাংটা। হগিন্নির ফুতের অত টেহা হইছে, তো তে আর ভালো হইব কইতে? তে রিক্সাত বইল ঠ্যাং উফরে দিয়া রাখে। হেডমাস্টার স্যারে জ্বর, শৈলবালা না। এবারে গুড়া মাছ বিচারতাছে কয়দিন ধইরা, বেলুম্বু ফাটছে, আরেক মাসে আরেক বাড়িতে গিয়া বেলুম্বু কিনে আনছে, মনে করছে জ্বরের লেগে মুখটা তিতা তিতা লাগে, কয়টা গুড়া মাছ হইলে বেলুম্বু দিয়া কাঁচামরিচ ফাইটা দিয়া ধনিয়া পাতা ছিটা দিয়া কুদ্দুরা গাড়া গাড়া কইরা খায়াম। এইতে গিয়া এই হেডমাস্টারের স্যারে জিগাইছে, গুড়া মাছটি কত রে? হেতে কয় 50 টাকা। আরেকটা ইয়া সেটা স্যারে মনে করছে 40 টাকা দিয়া লইয়ালাম, নির্দিষ্ট কামাই, বেশি কামাই দেওয়া নাই স্যার মানুষ। হেবারায় দামাদামি করতে আছে, 40 টাকা দিতি না? হেতে কয় 45 দিয়ে। আরেকটা দৌড়তে আইয়া সেটা কয়, ব্যাগ দে, 50 টাকা লো। স্যারে কয়, এই গ্রাম ওইটা বেয়াদবটা কেডা রে? সবটি তো আমার ছাত্র, তে কেডা? চাইয়া দেহে হগিন্নির ফুতে বিদেশ গিয়া টেহা হইছে তা। ঠিক কিনা কও? চাইয়া দেহে তে ওই আটকা টেহা হইছে যে, আর টেহা কেমনে ভালা টেহা হইছে তা? লেবারে টেহা মেরে দিছে তে। বাইগাইয়া পড়ছে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে। তা তো বিদেশ যাওয়া বন্ধ। তে হগিন্নির ফুতে এই বিদেশ গিয়া টেহাও লইলে এই অবস্থায় হয়। হেডমাস্টার স্যারের উপরে দিয়ে গিয়া তে দাম কইয়া, নাউজুবিল্লাহ কন না কেন? এই টেহা যদি আবার ভালা জাগাত হয়, টেহা যদি ভালা জাগাত হয়, এলাকায় মসজিদ হয়, এলাকায় মাদ্রাসা হয়, বিধবা মায়ের ওই কন্যা সন্তানের বিয়ে হয়, অসহায় মানুষের সন্তানের লেখাপড়ার ব্যবস্থা হয়, এতিমখানা হয়, ঠিক কিনা কও? বালা জাগাত টেহা অইলে বালা বালা জিনিস হয়, আজাগাত কুজাগাত টেহা অইলে গেরামো ফিডাফিডি হয়। এই জনে এই জনে তে যেহানো সুই ডুহে না, তেহেন দিয়ে শাবল ডুহাই দিয়া বইয়া থাকে। ঠিক কিনা কও? করেনি এই কাম? দুই বেটায় তর্কাতর্কি করতে আছে, তে একজনরে কানে কানে আইনা কইছে, "খিচালাচ্ছে রে?" তো হেতে কয়, "খিচনের সময় অইলে না খিচতাম, কথা হইতাছে আর খিচতাম কিতা?" কয়, "আমি আছি না, খিচা।" তো দৌড় দিয়ে গিয়ে ঘুষি দিয়া লাইছে, হেতে কয়, "কিতা রে? ঘুষির জাগা আইছে। আমরা তুই বালা কথা কইতেছি, তুই ঘুষি দিছিস কিতি?" ওই হেতে ওই যে জায়গাতে হয়েছে যে এক নম্বরে ধন। ভাই, ধন দেয় কে? নেয় কে? আল্লাহর হস্তে বেড়াগিরি দেখাইয়েন না। একটা রাইতে আপনারা রাস্তার ভিক্ষুক বানানোর ক্ষমতা আছে আল্লাহ, ঠিক কিনা? কি লেগে বেড়াগিরি দেখান? কি লেগে বেড়াগিরি দেখান? নতুন গাড়িটা মাত্র কিনছেন, আপনি গাড়িওয়ালা হইছে। আল্লাহ যদি কয় তোরে সহ গাড়িটা লইয়া খালো হালাই দেন, পারবনিও? তোরে সহ গাড়িটারে ট্রাকের ভিতরে ঢুকাই দাম, পারবনি? বেটাগিরি দেখান কি শুক্রিয়া না আদায় করবে? এক নম্বরে হলো ধন, দুই নম্বরে নাকি তা কইছিলাম জন। যখন বেশি বাচ্চা কাচ্চা হয় তখন অনেক অসভ্য মানুষ তারা বেটাগিরি দেখায়। নাউজুবিল্লাহ কন না কেন? জোরে কন নাউজুবিল্লাহ। তবে বালা মানুষ এই কাম করে না। ও ভাই, আমি তো এরকম অনেক মানুষ দেখছি, আমি এরকম অনেক মানুষ দেখছি, আমরা কয়েকবার করে কিনতে পারবো, একটা বাচ্চা কাচ্চা নাই, আতো দইরা বড় বড় কান্দা দেয়, হুজুর আমার এইটা খাইব কারা, হুজুর আমার এই বাড়িত ঘুমাইব কারা, আমি মইরা গেলে গা এটির মধ্যে এতিমখানা মাদ্রাসা দেওয়ান ছাড়া উপায় নাই, আমার তো একটা জিও নাই ফুতো নাই, হুজুর আজমির শরীফ গেছি, হুজুর বছরে বছরে উমরা করছি, হুজুর এতিমখানাত গরু জবো করে খাওয়াইছি, গ্রামবাসীরে 5-6 বার খাওয়াইছি, আল্লাহ তো দেয় না, আল্লাহ তোমারে দেয় না। কোটি কোটি টাকার মালিক, আবার রিক্সাওয়ালায় বছরটা ঘুরতে পারে না, তার আল্লাহ করলে 6-7 জন হইছে। তে তো আর গুরুত্ব বুঝে না, ওই যে বেটার নাই, এবারটার বুকটার মধ্যে কান ফাইত্যা শূন্য, কান্নার ফুনফুনি আওয়াজ শোনা যায়, ঠিক কিনা কম? যার নাইতে এনা বুঝে, তোমার দিয়েও দাল্লায় বিপদও পড়ছে। তবে একটা উচিত কথা কইয়া যায়, আর আয়না নাই, যারা জন লইয়া বাচ্চা কাচ্চা লইয়া বেড়াগিরি দেখায়, মনে কষ্ট নিয়ে না, কইতেও আমার খারাপ লাগে, না কইও পারি না, বুঝনের লেগে কন লাগে। এটা মানুষের স্বভাব না, এটা কুকুরের স্বভাব, ঠিক কিনা কন? না, মানুষ কোনোদিন সন্তান নিয়ে বেড়াগিরি দেখাইতে পারে না।